পিকনিক হবে, আমরা খুব মজা মজা আছি, আমাদের খুব এক্সাইটেড। আর
বলো হাই বন্ধুরা, বন্ধুদের হাই বলে দাও।
হাই।
হ্যাঁ, বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আশা করছি সবাই খুব ভালো আছো।
আশা করছি সবাই খুব ভালো আছো।
আমরাও অনেক ভালো আছি।
আমরা অনেক ভালো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আজকে আমরা সন্ধ্যের থেকে সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা পিকনিক খাবো। তো বেশি কিছু নেই, মানে বেশি কিছু দিয়ে আমরা খাবো না। আমরা খাবো কি কি দিয়ে পিহু বলে দাও।
সবজি আর
না না, সবজি খিচুড়ি আর বেগুন ভাজা আর থাকবে পাঁপড় ভাজা, তাই তো? তো আজকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছিল সকাল থেকেই, তো ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে আমরা পিকনিক খাবো রাত্রে, তারই তোড়জোড় করছি এখন। চলো তোমরা দেখতে।
তো এখানে পিহু আমাকে অনেক কিছু বলছিল যে আমাকে একটু দেখিয়ে দে, আমিও হচ্ছে ভিডিও করব, তো ওকে একটু দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমরা হচ্ছে সবজিগুলো কেটে নিব, কারণ সবজি কাটা হলেই তারপরে আমাদের খিচুড়িটা রেডি হবে। আসলে সব রকম সবজি দিয়ে খিচুড়ি হবে আমাদের।
তো এখানে আমরা সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে কি কি? বাঁধাকপি, বেগুন, আলু, সিম, ফুলকপি আর লঙ্কা।
বাঁধাকপি, বেগুন, আলু, সিম, ফুলকপি লঙ্কা।
হ্যাঁ, তো এখানে জল নিয়ে নিয়েছি। এখন আমরা হচ্ছে সবজিগুলো কেটে নিব।
সবজিগুলো কুচকুচ করে কেটে
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আমরা খাবো খাবো খিচুড়ি রান্না করে।
খিচুড়ি রান্না করে। কেমন মজা হবে? ঠিক আছে চলো। না এবার ধরে নাও। ঠিক আছে, বরকাদি বসে পড়েছে এখানে সবজি কাটতে, আমাদের রাঁধুনি সবজি কাটুনি। তো চলো আমরা সবজিগুলো কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো তারপরে আমরা প্রথমে খেয়েছিলাম বকফুলের পকোড়া, এটা চুমকিদি বানিয়ে এনেছিল আমাদের জন্য। তো প্রথমে আমাদেরকে বলেনি, আমাদেরকে এনে সারপ্রাইজ দিল যে এটাই আজকে সন্ধ্যায় টিফিন করব সবাই মিলে। তো তারপরে টিফিন করে আমরা এদিকে সবাই চলে এসেছি আগুন জ্বালানোর জন্য। তো আমরা তো আর জ্বালিনি, তাপসদা জ্বালিয়ে দিয়েছিল। তো তাপসদা হচ্ছে প্রথমে অনেক চেষ্টা করছিল আগুনটা জ্বালানোর জন্য, কিন্তু খড়িগুলো একটু ভিজে ভিজে ছিল দেখে জ্বলছিল না। তো তারপরে চুমকি দিয়ে আবার কাগজ এনে দিল, কাগজ এনে দিয়ে বলল যে কাগজ দিয়ে জ্বালা। তো তারপরে কাগজ এনে দেওয়ার পরে তাপসদা আগুনটা ভালো করে আমাদের জ্বালিয়ে দিয়েছিল। তো তারপরে আর এদিকে বুলটি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে হাই বলছে যে হাই দেখো আমরা এখন পিকনিক খাচ্ছি। <laughs> তো তারপরে যাই হোক, বহু চেষ্টার পরে অনেকক্ষণ পরে তাপসদা ফাইনালি আগুনটা জ্বালাতে পারলো। তো আর একটু বসে অনেকক্ষণ মানে বসে ভালো করে দেখছিলো যাতে আর আগুনটা না নেবে, তো ভালো করে যাতে ধরে আগুনটা, তো সেটারই ব্যবস্থা করছিল। আর এদিকে পিহু নাচানাচি করছে, লাঠি নিয়ে সবাইকে মারছে আর নাচছে। আর এদিকে আমি সবাইকে দেখিয়ে দিলাম, এই হচ্ছে চুমকি দি আর ওই হচ্ছে বরকাদি। বরকাদি পাঁপড় নিয়ে দৌড়াদৌড়ি করছে, পাঁপড় ভাজা হবে এখন তার জন্য।
আর এদিকে বড় মাকে নিয়ে সবাই আমরা হাসছিলাম, এই হচ্ছে আমাদের রাঁধুনি, এই হচ্ছে রাঁধুনি। তো বড় মা আসলে সবজি খিচুড়িটা খুব সুন্দর করে বানায়, তার জন্য বড় মাকে বলেছিলাম আমরা আজকে সবজি খিচুড়ি খাবো আর তুমি আমাদেরকে রান্না করে দেবে। তো এদিকে বড় মা প্রথমে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। তো পাঁপড়টা ভাজা হয়ে গেলে তারপরে বড় মা ভাজবে হচ্ছে বেগুন। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছিলো। বেগুনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে খিচুড়িটা বসিয়ে দিয়েছিল। আর এদিকে গান ছাড়া হয়েছিল জন্য সবাই খুব নাচানাচি করছে। তারপর আমরা ভেবেছি যে যেদিনই খুব ঠান্ডা পড়বে সেদিনই আমরা সবাই মিলে এই ছোটো করে একটু পিকনিক খাবো, কারণ ছোটো করে পিকনিক খাওয়ার আনন্দটা অনেকটাই বেশি। তো তারপরে সবাই মিলে নাচছিলো। এদিকে অরূপের নাচ দেখে সবাই আমরা হাসাহাসি করছিলাম। অরূপ, পিহুর মা মানে বরকাদি, তারপর চুমকিদি আর পিহু সবাই মিলে নাচানাচি করছিলো। আর পিহু ওর মাকে দেখে দেখে নাচছিলো। তো তারপরে আমরা সবাই মিলে ওকে বলছিলাম যে তুই তোর মামা মেয়েটা দেখে দেখে নাচছিস, আর ও খুব রাগ করছিল আর বলছে যে ভিডিও করলে কিন্তু আমি নাচ করব না। তো এরপর খিচুড়ি বসানোর পালা। তো প্রথমে হচ্ছে সবজিগুলোকে ভালো করে ভেজে নিবে। আসলে আমাদের খিচুড়িটা হয়েছিল সব রকম সবজি দিয়ে সবজি খিচুড়ি। তো তারপরে সবজিগুলোকে প্রথমে ভালো করে ভেজে খিচুড়িটা রেডি করলো বড় মা। আসলে খিচুড়িটা দেখতেও যেরকম সুন্দর হয়েছিল, খেতে তো ভীষণই টেস্টি হয়েছিল, কী আর বলবো। আর এদিকে বরকাদি সবাইকে ডাকছিল যে আয় সবাই চলে আয়, একসাথে বসে বসে পড়ি, বসে খেয়ে নিই। তো সবাই আসছিল, এবার হচ্ছে বসার পালা আর খাওয়ার পালা। তো তারপরে সবাই মিলে বসে পড়েছি আমরা খেতে। তো এদিকে আছে হচ্ছে ঝুমকি, বুলটি, পিহু, অরূপ আর তাপসদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর তারপরে হচ্ছে ওদিকে বসেছিল বড় মা, চুমকিদি আর হচ্ছে চুমকিদির মেয়ে আর সাগরদা। তো যাই হোক, তারপরে খিচুড়িটা ফাইনালি বরকাদি আমাদেরকে দিয়ে দিল আর আমরা সবাই আনন্দ করে খুব মজা করে খেলাম খিচুড়িটা। আর এরকম ছোটোখাটো পিকনিকেই খুব মজা হয়।
সবারটা দিল।
বাবা হাত দিও না এখন তো, এখন গরম আছে। অরূপ।
এই তো, হাই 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 হাই, দারুণ হয়েছে।
কেমন হয়েছে বলে দাও। হাই ফ্রেন্ড বলে দাও। দারুণ হয়েছে, সেই হয়েছে না? আমি আজকে সকালে বড় বড় যদি দুপুরে খিচুড়ি রান্না আর বাড়িতে বলে আসলে ঠান্ডা বসে বড় যদি খিচুড়ি রান্না তাহলে আমি তোদের বাড়িতেই খাবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে বাড়ি যাবার পালা। তো যাই হোক, ওদের বাড়ি থেকে একটা পান খেয়ে এবার আমি বাড়ি চলে এসেছি। আর ভিডিওটি আজকের মতো এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।